আমরা ঠিক যে জায়গাটা দাঁড়িয়েছি আমরা দেখাবো যে দিকে প্রতাপনগর অঞ্চল, এটা ঠিক দক্ষিণ 24 পরগনা জেলার একদিকে কালিকাপুর অঞ্চল যেটা হচ্ছে আপনার সোনারপুর থানা, অপরদিকে প্রতাপনগর অঞ্চল সোনারপুর থানা। সেই সোনারপুর থানার মাঝখানে আমরা দেখলাম যে মকরমপুর একটি গ্রাম আছে, সেই গ্রামের একটি মাথা থেকে সম্পূর্ণ সেখানে পাকা রাস্তা, পিচ রাস্তা, কিন্তু যেটা আমরা দেখলাম যে ঠিক তার মিডিল পজিশনে এসে প্রায় 1 থেকে 2 কিলোমিটার রাস্তা একদমই কাঁচা মাটির রাস্তা, মেটো রাস্তা। সেই রাস্তা প্রচণ্ড গাড়ি ঢুকছে, যখন তখন সাধারণ মানুষ যাচ্ছেন, কেউ অ্যাম্বুলেন্স নিয়েও ঢুকে পড়ছেন, কিন্তু মাঝখানে এসে যেভাবে তাদের কাদাতে আটকে যেতে হচ্ছে তারা যেতে পারছে না। বহু গাড়ি এখানে ফেসে যাচ্ছে। সাধারণ যে সমস্ত মানুষরা আছেন তারা সেখানে হেল্প করছেন, কিন্তু তারা অপারগ হয়ে পড়ছেন। এমনকি সেই যোগাযোগ রাস্তায় এখান থেকে সম্পূর্ণ তারা বলছেন যে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে পিয়ালি স্টেশনে ওঠা যায়, আমাদের খুব সুবিধা হয়। অপরদিকে চাম্পাটি উঠতে তাদের খুব কম সময়ের মধ্যে এই জায়গা থেকে তারা পিয়ালি এবং চাম্পাটিতে উঠতে পারে। কিন্তু দুর্ভাগ্য, তাদের এই মাঝখানে মেটো রাস্তা হওয়ার জন্য এই বর্ষার দিনে এক হেঁটু কাদা, তারা চলাচলই করতে পারছে না।
তাহলে এটা দিয়ে যাও, একটু ক্যামেরা করবি, এটা দিয়ে যাও, ওর উপর দিয়ে যাও।
আমরা যেটা দেখছি যে সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে সাধারণ মানুষ একদম যাতায়াত করতে পারছেন, কিন্তু অনেক সুবিধা, সেই সুবিধা তারা উপভোগ করতে পারছেন। আমরা শুনে নেব সাধারণ মানুষের কাছ থেকে তারা কি বলছেন। এই যে রাস্তাটা আমরা যেটা দেখছি যেখানে প্রচন্ড কাদা, এখানে দেখলাম যে গাড়ি ছুটে যাচ্ছে, আপনার ছেলেও দিয়েছেন, যেটা যেভাবে দেখছি, এটা কি কতদিন সমস্যা হচ্ছে? এটা
বহুত দিনের সমস্যা, দীর্ঘদিন এখানে গাড়ি ফাড়ি চলছে, অনেকে দেখেও গেছে, নেতারা রাস্তা করে দেবো আশ্বাস দিয়েছে।
এটা কোন অঞ্চলের মধ্যে পড়ছে?
এটা কালিকাপুর অঞ্চলের মধ্যে,
আর ওই সাইডটায়
ওটা প্রতাপনগর অঞ্চলের মধ্যে।
তো আপনারা এখানকার স্থানীয় যারা নেতাদের বা নেতৃত্ব জানিয়েছেন, তারা কি বলছে?
সব জানিয়েছি, তারা বলছে রাস্তা হবে হবে, আর রাস্তা হচ্ছে না।
কিন্তু হচ্ছে না। কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
প্রচুর সমস্যা এই রাস্তায়, প্রচুর লোকালিটি, চারিদিকে প্রচুর বাড়ি দেখতে পাচ্ছেন। এখান থেকে 2 কিলোমিটার গেলে স্টেশন আছে, কিন্তু লোক পিয়ালি স্টেশন, হ্যাঁ চাম্পাটি যাওয়া যায়।
কোন স্টেশন? আর চাম্পাটিতেও যা, কিন্তু না যাওয়ার জন্য কি সমস্যাটা, কতটা সমস্যা পড়ছেন আপনারা?
প্রচুর সমস্যা, এই রাস্তা তো চলাফেরা করাই যায় না, একটু বৃষ্টি হলে একদম চলাফেরা করা যায় না এই রাস্তা। হ্যাঁ, এই তো দেখছেন রাস্তার কী হাল।
আমরা যেটা দেখছি সত্যি যে অপারগ মানুষ, তারা তাদের চলাচলের অযোগ্য রাস্তা হয়ে পড়েছে। কিন্তু দুই সাইডের রাস্তা, দু সাইডের রাস্তা পাকা। আমরা যেটা দেখছি যে পাকা রাস্তা দু সাইডে, সেই পাকা রাস্তা হওয়ার কারণে কিন্তু অলরেডি সেখানে গাড়ি ঢুকে যাচ্ছে, বিভিন্ন গাড়ি সেখানে আসছে, কিন্তু মাঝপথে এসে তারা ফেসে যাচ্ছে। এই গাড়িগুলো আমরা দেখছি যে প্রচুর গাড়ি এখানে ফেসে যাচ্ছে, বারবার একই চিত্র উঠছে। এলাকার সাধারণ মানুষের দাবি, আমরা এই এলাকার যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে জানিয়েছি এবং লোকালের নেতাদেরও জানিয়েছি, বারবার জানিয়ে আমরা অপারগ। খুব অল্প সময়ের মধ্যে আমাদের এখানে চাম্পাহাটি এবং পিয়ালিতে পৌঁছে যাওয়া যায়, কিন্তু আমরা যেতে পারছি না। একটাই কারণ, এই রাস্তাটা মাঝখানে মাটির হওয়ার জন্য কাদাতে জড়িয়ে যাচ্ছে। আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা রাস্তা খারাপ, কাদা, যাতায়াত খুব খারাপ,
যাতায়াত করতে কি যেতে যাতায়াত করতে পারছেন না?
না যাওয়া আসা করা যাচ্ছে না।
বর্ষাকালে কিভাবে যাচ্ছেন?
বর্ষাকালে ঝাঁক করে যাচ্ছি, কি করবো আর? শুধু পা হেঁটে যাচ্ছে হচ্ছে।
আমরা যেটা দেখছি যে একদম এই রাস্তার পাশেই বাস করছে, আপনি তো রাস্তার পাশেই বাস করছেন,
ওখানে যাও না।
হ্যাঁ, এখানে যতবার সেরে দিচ্ছি কাদায় ডেবে যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, যেতে পারছে না, ওই পাশ থেকে চলে যাচ্ছে।
এই যে এখানে কি অসুবিধা হচ্ছে আপনাদের? মাটির রাস্তা তো এটা,
হ্যাঁ, এটা মাটির রাস্তা, এখানে কিচ্ছুই হয় না, লোকে যেতেই পারে না, কিচ্ছুই পারে না, ওই গাড়ি নিয়ে পাশ থেকে যাচ্ছে।
প্রচুর গাড়ি আসছে এখানে, এসে ফেসে যাচ্ছে, তারা যেতে পারছে না।
প্রচুর গাড়ি আসতেছে, ফেসে যাচ্ছে, যেতে পারছে না, ফের ঘুরে রিটার্ন চলে যাচ্ছে।
তো এই আপনার স্থানীয় প্রধান বা যাদের লোকাল নেতা আছে, যারা মেম্বার আছে, তারা জানিয়েছেন?
তারা বলতে পরে হবে, তারা বলতে পরে হবে।
কতদিন দেখছেন এই রাস্তাটা?
ও অনেক দিন দেখতেছি।
একদমই কোনো দিনের জন্য ইট বা কোনো খাওয়া পড়েনি?
না না, কিচ্ছু পড়েনি, ওই তো ওই মুখ কোন দেশে বেঁধে আছে।
কি নাম আপনার?
মন্টু সর্দার।
কতদিন আপনি দেখছেন এই রাস্তার এই অবস্থা?
আমি দেখছি ধরুন না 20 বছর ইট পড়ে আছে।
আচ্ছা,
এর আগে তো না তো সব গছ ছিল।
কতটা গত ছিল?
হ্যাঁ, ব্যথা করে গছ ছিল,
কিভাবে যাতায়াত করতেন?
ওই গছের উপর দিয়ে যাতায়াত করতাম আমরা।
তা এখন এই তো আপনার বয়স হয়ে গেছে, আপনি কি দেখছেন?
এখন এই হবে হবে করে তো আর হচ্ছে না।
গ্রামের নাম কি?
এর নাম রায়পুর।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত নস্কর।
স্থানীয় যারা আছেন তাদের কাছ থেকে শুনে নিলাম যে সত্যি একদম রাস্তার একমাত্র মকরমপুর, সেখানে কিছুটা রাস্তা পিচ করা আছে, যে সেই জন্য তারা সেই রাস্তা তারা ঢুকে পড়ছেন, ঢুকে পড়ে সেই মাঝখানে এসে তারা ফেসেই যাচ্ছেন, তারা একদমই চলাচল করতে পারছে না, যে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে, কিন্তু বাধ্যত মাঝখানে বারবার মানুষ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে ঠিক এই জায়গাটায়।